হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। Tumi Ami lifestyle-এর নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি তোমাদের খুবই একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে। জানি হয়তো খুব একটা গুছিয়ে বলতে পারবো না, তাও আমি চেষ্টা করছি তোমাদেরকে যতটুকু পারবো গুছিয়ে বলার চেষ্টা করব, যাতে তোমরা বুঝতে পারো সব কথাটা। তো চলো, তোমরা আমাকে সবাই একটাই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার ওটি সম্বন্ধে আমাদেরকে কিছু বলো, দিদিভাই তোমার কি এমন হয়েছিল যে এত তাড়াতাড়ি অপারেশন করতেই হলো, অপারেশনের সময় কেন আমাদের কোনো ভিডিও দাওনি? তো তোমরা নানান রকম প্রশ্ন করেছো, নানান কমেন্ট করেছো, তখন আমি একটাও প্রশ্নের রিপ্লাই দিতে পারিনি, কারণ আমার কাছে তখন কোনো ফোন ছিল না। আমি 3 দিন যে হসপিটালে ভর্তি ছিলাম, আমার কাছে কোনো রকম কোনো ফোন ছিল না, হসপিটাল থেকে অ্যালাউ ছিল না ফোনের। তো সব থেকে বড় কথা, দিনে দুবার দেখা করতে দিত, ঘন্টায় 1 ঘন্টা, মানে 11টা থেকে 12টা সকালে আর বিকাল 5টা থেকে 6টা, এইটুখানি মানে দেখা করতে দিত। আর এত মানে সবাই আসতো, মানে আমি যে ফোনটা নিয়ে একটু ঘাঁটবো সেই সময়টুকু পেতাম না যে তোমাদের দাদাভাইয়ের কাছে একটু ফোন নিয়ে ঘাঁটবো। তো সেই জন্য তোমাদেরকে কোনো রকম কোনো তখন আমি আপডেট দিতে পারিনি। তো তোমাদের সেই রিকোয়েস্টের ভিডিও আজকে নিয়ে চলে এসেছি, যতটুকু পারবো তোমাদেরকে আজকে আমি জানাবো আমি আমার অপারেশনের সময় কিভাবে ছিলাম, কেমন ছিলাম, আমার তখনের মুহূর্তটা কেমন ছিল, সবটাই তোমাদেরকে বলবো। তো চলো বেশি বক বক করবো না, প্রথমে তো বেশি সময় নষ্ট না করে তো চলো তোমাদেরকে বলি কি হয়েছিল। তো তোমরা সবাই জানো আমার খুবই তাড়াতাড়ি অপারেশনটাও করাতে হতো, কারণ আমার মানে রিপোর্ট খুব একটা ভালো ছিল না। তো সেই জন্য আমি আগে থেকে জানতে পেরে গিয়েছিলাম যে আমার কখন ওটি হবে, তো তার জন্য আমি আগে থেকে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছিলাম। তার ভিডিও তোমাদেরকে একটুখানি দিয়েছিলাম, তো তোমরা দেখেছো। তো মে মাসের 21 তারিখ মঙ্গলবার আমি হসপিটালে অ্যাডমিট হই। সকাল 6টার সময় আমরা এখান থেকে মানে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম, আমি আর তোমাদের দাদাভাই গাড়ি করে চলে গিয়েছিলাম হসপিটালে। তো যাওয়ার পরে তো আমাকে অ্যাডমিট করা হলো, তারপরে আমার ওয়েট মাপা হলো, আমার নাকের আমার হাতের চুড়ি টুড়ি সব খুলে দেওয়া হলো, খুলে দিয়ে ওয়েট মেপে, তো আমি তো টেনশনে একদম অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে, আমার প্রেশার একদম লো হয়ে গেছিলো, একে আমার প্রেশার লো, তারপরে ওই যে হসপিটালের ওইসব দেখছি, দেখে তো আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো আমি তখন থেকে আমার কান্না স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের দাদাভাই তো বারবার বলছে একদম কাঁদিস না, টেনশন করিস না, তোর প্রেশার একে লো, আরো একদম লো হয়ে গেলে তখন অপারেশনের সময় অসুবিধা হবে, মানে অনেক কিছু বলে আমাকে বোঝাচ্ছে। বাট আমার তো টেনশনের শেষ নেই, টেনশন হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
যতই হোক প্রথম একটা জিনিসে যখন হয়, যার হয় সেই বোঝে। তো ভাবলে না এখনো গা শিউরে ওঠে। তো যাই হোক গে, আমার কে ভর্তি করে দিল, তারপরে আমাকে অপারেশনের ড্রেসটাও পরিয়ে দিল। পরিয়ে দেওয়ার পরে আমার হাতে চ্যানেল করে দিয়েছিল, এখানে এই যে এখানে চ্যানেল করেছিল, এখনো পুরো কালো হয়ে আছে। তো এখানে চ্যানেল করে আমার স্যালাইন দিয়ে দিল। দেওয়ার পরে এক এক করে আমার বাড়ি থেকে সবাই আসছে। প্রথমে বাবা আর মা এলো, এসে তখন আমাকে ভর্তি করে দিয়েছে। তো আমাকে ওটিতে নিয়ে যাবে। আমার ওটি ছিল সকাল 9টা থেকে 9:30টার মধ্যে আমার ওটি ছিল। তো প্রথমে আমি বললাম যে তোমার দাদা ভাই আর আমি চলে এসেছি। চলে আসার পরে তারপরে আমার বাবা আর মা এলো, এসে তোমার দাদা ভাইয়ের সঙ্গে দেখা করে আবার আমার কাছে এলো। এক এক করে আসতে দিচ্ছিল, সবাইকে একসঙ্গে আসতে দিচ্ছিল না। তো তারপর আমার ছোট মাসি, যাকে আমি অনেক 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 ভালোবাসি, সেও ছিল ওটির সময়। তো আমার কাছের মানুষগুলো তখন আমার কাছে ছিল, আমি অনেকটা মন থেকে সাহস পাচ্ছিলাম। ভয় তো হচ্ছিল, তবুও অনেকটা সাহস পেয়েছি, কেন আমার ভালোবাসার মানুষগুলো, আমার কাছের মানুষগুলো সেই সময় আমার কাছে ছিল। তো আমার বাবা আর আমার মা তারপরে আমার সঙ্গে দেখা করতে এলো। তো যেহেতু আমার মা কথা বলতে পারে না, তো সেই জন্য আমার বাবা মাকে নিয়ে এসেছিল, কারণ এক এক করেই ঢুকতে দিচ্ছিল, যেহেতু আমার মা কথা বলতে পারে না, তো সেই জন্য বাবা আর মা একসঙ্গে এসছে। তো বাবাকে দেখেই তো আমি হাউমাউ করে কান্না করতে শুরু করে দিয়েছিলাম, এত ভয় পাচ্ছিলাম। তো সত্যি সেই সময় কথা মনে পড়লে না চোখে জল এসে যায়। মানে তখন বাবা মাথায় হাত দিয়ে বলছে, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, তুই কাঁদছিস কেন, কাঁদিস না। মানে সত্যি আমি আমার বাবাকে প্রচুর ভালোবাসি, প্রচুর ভালোবাসি। সেই সময় আমার বাবার মুখটা আমি দেখেছি, এতটা উনি মানে ওনাকে দেখে মনে হচ্ছিল উনি অনেকটা অসহায়। তো আমার মাথায় হাত দিয়ে বলছে যে কাঁদিস না, কাঁদছিস কেন, তুই তো ভালো হয়ে যাবি, সুস্থ হওয়ার জন্য তো তুই এসছিস, তুই কাঁদলে হবে বল, তোকে তো শক্ত হতে হবে। তো বলে মা আমাকে অনেক বোঝালো, কেন আমি মায়ের কথা সব বুঝতে পারি। তো মা আমাকে অনেক বোঝালো, আমার গায়ে মাথায় হাত বুলিয়ে বোঝাচ্ছে চিন্তা করিস না, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, কাঁদবি না বলে চোখ মুছিয়ে দিচ্ছিল আমার, চোখ মুছিয়ে দিয়ে তারপরে 9টা থেকে 9:30টার মধ্যে আমাকে ওটিতে নিয়ে চলে যায়। তারপরে তো তোমাদের দাদা ভাইরা সবাই মানে বাইরে ওয়েট করছিল। আর তারপরে ওটির ভিতরে যেই ঢুকেছি না, মানে আমার টেনশনে তো আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিল, প্রচুর আমার প্রেশার পড়ে গেছিল। তো তারপরে ওটিতে নিয়ে যেতে আমাদের যে ডক্টর, আমার বাবার খুব মানে চেনা পরিচিত, তো খুব ভালোভাবে আমাকে ট্রিটমেন্ট করেছে, খুব ভালোভাবে আমাকে দেখাশোনা করেছে, কোনো রকম কোনো টেনশন ছিল না, কোনো রকম কোনো খারাপ মানে এ ছিল না, খুব ভালোভাবে আমাকে দেখাশোনা করেছে। তো সত্যি ভাগ্য করে একটা ডক্টর পেয়েছিলাম, প্রচুর ভালো, প্রচুর ভালো। তো যাই হোক, আমাকে বলছে একদম টেনশন নিস না, চিন্তা করবি না তুই, আমি তো আছি, তুই চিন্তা করছিস কেন, কাঁদবি না, একদম শক্ত কর মনটাকে বলে আমাকে বললো উঠে বসতে। তারপর আমি উঠে বসলাম, আমার চ্যানেল করা ছিল। তো উঠে বসার পরে আমার পিঠে একটা কি ওষুধ মতো লাগিয়ে দিচ্ছিল, ওষুধ মতো লাগিয়ে দিয়ে তো আমাকে একটা ইনজেকশন পুশ করলো। ইনজেকশন পুশ করার পরে না তো আমাকে শুয়ে পড়তে বললো, তারপর আমি শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরে না আমার পুরো পাটা ঝিনঝিন ঝিনঝিন ঝিন করতে করতে না কেমন একটা অবশ টাইপের হয়ে যাচ্ছিল। তো আমাকে বললো পাটা কি ভারী ভারী লাগছে? আমি বলছি হ্যাঁ, পাটা ভারী ভারী লাগছে। তো বললো ঠিক আছে। তো তারপরে তো বললো ওর চোখে কাপড় দিয়ে দিতে, তারপর আমার চোখে কাপড় দিয়ে দিয়েছিল। মানে আমার এতটা পর্যন্ত আমার সার ছিল, মানে আমার নিচের দিক থেকে আমার আর কোনো সার ছিল না, মানে পেটের নিচের দিকে আর কোনো সার ছিল না, পেটের ওপর দিক থেকে আমার পুরো সার ছিল। আমি নর্মাল পুরো কথা বলছিলাম। তো তারপরে আমার চোখে কাপড় দিয়ে দিল, তাও মানে একটু একটু খোলা ছিল, আমি তাও এরকম করে দেখছি। তো আমার না যখন পেটটাকে কাটলো, আমি না বলছি আ লাগছে, মানে পুরো বুঝতে পারলাম যে হ্যাঁ আমার কিছু কাটছে, পুরো আওয়াজ পেলাম আমি। তখন আমি ভাবছি কি আমার কি অসাড় হয়নি নাকি, অনেকেও বলে অসাড় হয় না, আমার কি সেরকম কিছু হলো? আমি তো আরো টেনশন করছি, আরো টেনশন করছি, কি হবে কি হবে। তারপরে শুধু একটু কাটার আওয়াজ, মানে চিরচির মতো আওয়াজ মানে লাগলো। লাগার পরে আমি আর কিচ্ছু বুঝতে পারলাম না। তো যখন আমার মানে ওই জিনিসটা তুলছে, তোমাদেরকে কি বলবো, আমার এতটা ভালো লাগছিল শরীরটা, যেন আমি পুরো সুস্থ মানুষ। যখন ওই জিনিসটা তুলে নেয়, আমার যে মানে শরীরটা কি আমরা হালকা লাগছিল, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি এতটাই নিজেকে মানে সুস্থ মনে করছিলাম। তো তারপর আমি ডক্টরকে জিজ্ঞেস করছি আমার অপারেশন হয়ে গেছে, আমার অপারেশন হয়ে গেছে। আমি কথা বলছি ডক্টরদের সঙ্গে, তোর নাম কি, তোর বাড়ি থেকে কে কে এসেছে, মানে কন্টিনিউ আমার সঙ্গে কথা বলে যাচ্ছে, সব ডক্টরগুলো আমার সঙ্গে কথা বলেই যাচ্ছে, আর আমি ওনাদের সঙ্গে কথা বলছি। তার কথা বলতে বলতে মানে আমি দুবার তিনবার জিজ্ঞাসা করেছি আমার অপারেশন, যখন ওই জিনিসটা তুলেছে না আমি পুরো বুঝতে পেরেছি যে আমার ওই জিনিসটা তুলেছে। আমি বলছি আমার অপারেশন হয়ে গেছে? বলছে না হয়নি, বাকি আছে। তো যখন সেলাই করছে তখনও বলছে আমার অপারেশন হয়ে গেছে, মানে শুনতে পাচ্ছি ডক্টরের নাম ধরে বলছে যে তুই সেলাইটা কর। মানে যখন বলছে তুই সেলাইটা কর, তখন আমি কিছুতে মানে বুঝতে তো পারছি না কি হচ্ছে না হচ্ছে। আমি তখনও জিজ্ঞাসা করছি সেলাই করা হয়ে গেছে? আমি পুরো নর্মাল কথা বলছি, আমার একটুও লাগেনি, একটুও কষ্ট হয়নি, কিন্তু টেনশনে মানে ওটির ভিতরে মানে আমার প্রেশার ফল্ট করেছিল, ঠিক আছে? তো ডক্টররা তো খুব মানে ইয়ে করছিল যে ওর প্রেশার ফল্ট করেছে, তাড়াতাড়ি মেশিন চালাও, মেশিন চালাও। আমি তো পুরো কানে সব শুনতে পাচ্ছি যে এর প্রেশার ফল্ট করেছে, এর মেশিন চালাও, তাও কিন্তু আমি মানে কথা বলছি। তারপর আমার মুখে অক্সিজেন দিয়ে দিল। তো তারপরে কিছুক্ষণের মধ্যে আমাকে আমার অপারেশন করে ওই জিনিসটা তোমাদের দাদাভাইদের মানে বাইরে যারা যারা ছিল, আমার ছোট মাসি ছিল, বাবা ছিল, মা ছিল, তোমার দাদাভাই ছিল, তো ওদেরকে দেখালো। দেখানোর পরে তোমাদের দাদাভাই ফটো তুলে নিল। ফটো তুলে নিয়ে আমাকে আবার বাইরেটা শিফট করে দিল। দেওয়ার পরে কিছুক্ষণ পরে হায় রে যন্ত্রণা, বিশাল যন্ত্রণা করেছি, বিশাল যন্ত্রণা করেছি। তো যন্ত্রণা করার পরে না আমি ডক্টরকে বলছি যে ডক্টর আমার প্রচুর যন্ত্রণা করছে। তো বললো যে তোমাদের ডক্টর দেখবে, অপারেশন যারা করে দিল মানে আর তাদের কোনো কাজ নেই, এইবার আমার যে ডক্টর তিনি দেখবে আমাকে। তো গিয়ে বললাম, বলার পরে বললো ওরকম একটু যন্ত্রণা হয়। তারপরে আমার মানে টয়লেট আটকে গিয়েছিল, তো তার জন্য আমার প্রচুর কষ্ট হয়েছে। তা সে কষ্টের কথা মনে পড়লে আমার বুক ফেটে যায় যে আমি কি করে এত কষ্ট সহ্য করেছি। মানে টয়লেট মানে পুরো একদিনের মতো আটকে গিয়েছিল, টয়লেট হচ্ছিল না, সেরকম অসহ্য যন্ত্রণা, মানে কি যন্ত্রণা হচ্ছিল সেই সময়টা যে আমি কিভাবে পার করেছি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচুর কষ্ট হয়েছে। তো তারপরে অনেক কিছু করে কিছু করে মানে টয়লেটটা করানোর চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই ওরা পারেনি। শেষমেশ আমাকে ক্যাথি দিল, ক্যাথি করে তারপর আমার টয়লেটটা করানোর পরে তারপর আমি সুস্থ হয়ে যাই। তারপরে বিকাল হয়ে গেল, বিকেল হয়ে যাওয়ার পরে একে একে আমার সঙ্গে সবাই দেখা করতে এলো, তখন আমি অনেকটাই সুস্থ ছিলাম। তো এরকম তিনটে দিন এইভাবেই আমার কেটে গেল। সকাল বিকাল দুবারই তোমাদের দাদাভাই, আমার বাবা আমাকে রোজ দেখতে আসতো। তো এইভাবেই আমার হসপিটালে সময় কাটতো। আমার অনেক বন্ধু হয়ে গেছিল হসপিটালে, তো তাদের সঙ্গে সময় কাটাতাম। কাছে যে ফোন নেই আমি বুঝতেই পারতাম না যে আমার কাছে ফোন নেই। সেই সব মানুষদের সঙ্গে কথা বলতাম, গল্প করতাম, আমার খুব মানে ভালো সময় কেটে গেছিল। কিন্তু রাতের বেলা সময় কাটতো না একদম, ঘুমাতে পারতাম না, চুপ করে শুয়ে থাকতে থাকতে মানে কি বলবো, রাত হয়ে যায়, সরি মানে ভোর হয়ে যেত এইরকম। কিন্তু সারাদিন খুব ভালো করে সবার সাথে বন্ধু হয়ে গেছিল, কাটাতাম। তো এইভাবে তিনটা দিন কেটে যাওয়ার পরে আমার বাবা বাড়ি নিয়ে চলে আসলো। তারপরে বাবার বাড়ি ছিলাম, তারপরে বাবার বাড়ি থেকে চলে এলাম শ্বশুর বাড়িতে। এই ছিল আমার মানে OT journey. তো খুবই কষ্টের সাথে আমার সময়গুলো কেটেছে। এখন অনেকটা সুস্থ আছি, তোমাদের ভালোবাসায় ওপরওয়ালার দানে অনেকটা ভালো আছি, অনেকটা সুস্থ আছি। আশা করছি আরো ভালো থাকবো সামনে। কিন্তু আরো অনেকগুলো সমস্যা মানে রিপোর্ট করার সময় ধরা পড়েছে, তো সেইগুলোর জন্য আবার চিকিৎসা করব। তো কি হয়েছে না হয়েছে সবটা আবার অন্য একটা পরের ভিডিওতে তোমাদেরকে বলবো, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের যদি কোনো প্রশ্ন করার থাকে আমাকে প্রশ্ন করো, তোমাদের অবশ্যই কমেন্ট প্রশ্নের রিপ্লাই দেবো। তো চলো সবাইকে আজকের মতো টাটা।